আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, হৃৎপিণ্ডে ধাক্কা মারে পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। গতকালকে 25শে এপ্রিল সন্ধ্যার পর আমাদের অঞ্চলে যে বৃষ্টিটা হয়েছে, গাজীপুর মধ্যপাড়া ইউনিয়নের রায়েরশিলা গ্রাম থেকে বলছি, সন্ধ্যা 7:45 বা 7:30টার দিকে যে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা প্রচণ্ড বৃষ্টি, মোটামুটি বেশ ভালো অনেক বৃষ্টি হয়েছে। কিন্তু আসলে স্বস্তি আসছে জনমনে, কিন্তু বৃষ্টিটা হওয়ার পরে যে ঠান্ডা অনুভব করবে মানুষ বা আমরা যে শীতলতাটা অনুভব করবো সেটা করতে পারিনি। বৃষ্টিটা হওয়ার পরেও আসলে অত্যন্ত গরম লাগছে, কিন্তু অন্যান্য সময় বৃষ্টি পড়ার পরেও দেখা গেলো যে ফ্যান বন্ধ করে শুইতে হয়েছে, একটু শীত শীত লাগছে। কিন্তু এ তারিখে বৃষ্টি হলো অনেক বেশি, কিন্তু মাগার ঠান্ডাটা অনুভব হয়নি। আপনারা আপনাদের অঞ্চলে যদি বৃষ্টিটা হয়ে থাকে আপনারা কী অনুভব করছেন জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।